Welcome to Nir Academy. তো আজকে তোমাদের বলবো যে তোমাদের হাতে খুবই কম সময় এবং তোমরা কিভাবে প্রিপারেশন নিলে তোমরা যে প্রিপারেশন নিয়েছো সেটা বুস্ট হবে, ঠিক আছে? মানে ধরে নাও তোমরা মক টেস্ট দিচ্ছ, তোমরা মক টেস্ট দিচ্ছ, তো মক টেস্টের নাম্বারটা ধরে নাও 45 বা 40-এর উপর বা 35 কারো বাড়ছেই না নাম্বার, তো কীভাবে ইনক্রিজ করবে সেটা আমি বলবো। এছাড়া দেখো, এখন কিন্তু আমি তোমাদেরকে বলবো যে বিভিন্ন বই ফ্লো করার কোনো প্রয়োজন নেই এবং তোমরা নতুন কিছু শিখতে কিন্তু এখন যেও না, ঠিক আছে? নতুন কিছু শিখতে তোমরা যেও না এই সময়টাতে। কি কি নতুন কিছু শিখবে সেটা এখন যা শেখা তোমরা শিখে নিয়েছো। এবার কিন্তু আর এক মাসও হাতে নেই, মাত্র 25 থেকে 26 দিন তোমাদের হাতে থাকছে, এইভাবে ধরবে, ঠিক আছে? কারণ পরীক্ষার আগে তোমরা একদিন সারা রাত জেগে পড়লে বা দুই দিন সারা রাত জেগে পড়লে এটা কিন্তু এফেক্ট মানে পরীক্ষা ভালো হবে না। তোমরা রিল্যাক্সে থাকবে, যত পারবে এখন থেকে টানো, এই কয়েকটা দিন যত আছে তোমরা কিন্তু টানতে থাকো, ঠিক আছে? এবার তোমাদের যে বলবো যে নতুন কিছু শিখতে যাবে না বা নতুন কিছু কোনো বই কিনবে না বা নতুন কোনো বই দেখে কোনো কিছু পড়বে না, নোট ফোট কিছু পড়বে না, জাস্ট এখন কী করবে, প্র্যাকটিস করবে। তাহলে বলবো যে আগে আমি তোমাদের যে ভ্যাকেন্সি আছে সেটা আমি আলোচনা করি, ঠিক আছে? দেখো, টোটাল ভ্যাকেন্সি আছে 11,749, খুব ভালো ভ্যাকেন্সি আছে, মানে এরকম ভ্যাকেন্সি কিন্তু মানে ছিল না এর আগে, তো এবার কিন্তু খুব ভালো ভ্যাকেন্সি আছে কনস্টেবলের, তোমরা জানো। এবং মেল ক্যান্ডিডেট দেওয়া আছে কত, 8,212টা, এবং ফিমেল ক্যান্ডিডেটও খুব ভালো আছে সংখ্যা, খুব ভালো ফিমেল ক্যান্ডিডেটদেরও আছে 3,537টা, এবং মেল ক্যান্ডিডেট আছে 8,212টা, ঠিক আছে? তবে আমি এখানে কোনো ক্যাটাগরাইজ মানে ক্যাটাগরি ওয়াইজ কোনো বিভাজন করছি না, ঠিক আছে? তো যদি ভালো নাম্বার থাকো এগুলো কোনো কিছু ম্যাটার করে না, ঠিক আছে? যদি তোমরা ভালো পরীক্ষা দাও, এই category SC, ST, OBC, general, OBC AB, এসব সিভিক ভলেন্টিয়ার, তোমরা অনেক কিছুই ভাববে যে সিভিক ভলেন্টিয়ার ভ্যাকেন্সি বেশি, তো সেটা কিন্তু কিছু ম্যাটার করে না তোমরা যদি ভালোভাবে এক্সামটা দাও। তবে এই এক্সাম ডেট কবে পড়ছে? তো এই এক্সাম ডেট তোমরা জানো সবাই, 30শে নভেম্বর আমাদের এক্সাম ডেট, তোমাদের এক্সাম ডেট পড়ছে 30 তারিখে তোমাদের এক্সাম ডেট হবে। তবে তোমাদের মানে এই এক্সাম ডেটটা বেশি দূরে দূরে হবে না, এসআইয়ের মতো যারা এসআই এক্সাম দিয়েছিলে এটা কাছাকাছি হবে, ঠিক আছে? এইবার জিকে কত নাম্বার থাকে, তো আমি একটা সিলেবাস অবশ্যই বলবো, ঠিক আছে? সিলেবাসটা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ এবং সিলেবাস জানাটাও খুবই গুরুত্বপূর্ণ। তো জিকে, জিএস, জিকে মানে জেনারেল নলেজ এবং জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস এটা, ঠিক আছে? তো জেনারেল জিকের মধ্যে জানো তোমরা কী কী পড়ে, স্ট্যাটিক জিকে পড়ে, ইতিহাস, ভূগোল, তারপর ইকোনমি, কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটারের কিছু কোশ্চেন প্রত্যেকবারই আসে, যেমন দেখছো এসআইতে আসছিলো, কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলে আসবে, ঠিক আছে। তো 25টা কোশ্চেন, তারপর সায়েন্সের মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকে, ঠিক আছে। তবে বেশিরভাগ যে ওয়েটেজ মানে কোশ্চেনের যে ওয়েটেজ বা পরিমাণটা সেটা কী আর থাকে, সেটা থাকে হিস্টোরি এবং জিওগ্রাফি, এই দুটো কিন্তু সাবজেক্টের তোমরা জানো। এবং স্ট্যাটিক জিকে, তারপর স্ট্যাটিক তোমরা জিকে জানো, স্ট্যাটিক জিকেও কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তো এগুলো ভালো করে, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। এবং তোমরা যে এগুলো বেশি করে পড়বে সেটা না, বাকি যে সাবজেক্ট আছে সেটাও দেবে। কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি 2টা থেকে 3টা থাকে, হাইয়েস্ট 3টা, যেমন এসআইতে একটা মাত্র কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো, সেরকম কিন্তু আসেনি, ঠিক আছে। তো তবে দেখো যে 25টা কোশ্চেন, এখানে 25 মার্কস তোমরা পাচ্ছ। ইংলিশে 10টা কোশ্চেন, তো 10টা তোমাদের 10 নাম্বার, বা প্রত্যেকটাই 1 নাম্বার করে ক্যারি করবে, ঠিক আছে। 25টা কোশ্চেন থাকবে ম্যাথে, তো তোমাদের 25 নাম্বার কিন্তু ম্যাথে থাকছে। 25টা থাকছে রিজনিংয়ে, রিজনিংয়ে 25 মানে এখানে 25টা, প্রত্যেকটাই একটা করে, ঠিক আছে। এটা কোশ্চেন, এটা মার্ক, ঠিক আছে, প্রত্যেকটাই একটা করে ক্যারি করবে। টোটাল মার্কস কত? 85। এবার নেগেটিভ মার্কিং কী আছে? নেগেটিভ মার্কিং হচ্ছে 1/4। কেমন? মানে তোমাদের যদি 4টা কোশ্চেন ভুল করো, 4টা কোশ্চেন যদি রং করো, তাহলে 1 নাম্বার কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। 1 নাম্বার কী হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, ঠিক আছে। তো 1/4 কিন্তু নেগেটিভ মার্কিং। এটা ভালোভাবে যে সবগুলোই অ্যাটেম্প করবে না। তোমাদের আমি বারবার বলি, যেগুলো সঠিক সেগুলোই বেশি অ্যাটেম্প করবে। তুমি জানো না, তুমি সন্দেহ হচ্ছে, তাহলে সেটা অ্যাটেম্প করতে যাবে, তবে বেশি পরিমাণে নয়। তোমার মনে হচ্ছে এই অপশনটা, এই অপশনটা, এই দুটোর মধ্যে ভাবছো যে এটা হতে পারে, তাহলে তোমরা মোটামুটি 5-6টা কোশ্চেন এরকম এক্সট্রা করতে পারো, বেশি করতে যাবে না। তবে না কিছুটা তুমি ভাবছো যে তুমি এই কোশ্চেনটা পারবে না, একদম আউট অফ নলেজ, সেটাকে বাদ দিয়ে দিবে, ঠিক আছে। এটাই কিন্তু যারা ভালো রেজাল্ট করে তারা কিন্তু এটাই ফলো করে, ঠিক আছে। এবং যারা ধরে নাও কিছু বললাম যে মানে কীভাবে অপশন বাকি, ধরে নাও এই বললাম না এটা কোশ্চেন, এই অপশনটা, এই অপশনটা কনফিউজ মানুষ, তো সেগুলো একটু 5-6টা কোশ্চেন করে দিয়ে আসবে আন্দাজেতে, মানে ওটা ঠিক হওয়ার চান্সটা থাকে বেশি, ঠিক আছে। নেগেটিভটা একটু কম যায়। এবার ইন্টারভিউ তোমাদের 15 নাম্বার থাকছে তোমাদের। তাহলে প্রথমে কী হবে তোমাদের, এটা একটাই এক্সাম, ফাইনাল পরীক্ষা একটাই এক্সাম, একটা হবে। তারপর তোমাদের মেরিট লিস্ট আসবে, তারপর তোমাদের কী থাকবে, মাঠে ডাকবে। মাঠ পাস করার পর তারপর তোমাদের ইন্টারভিউর জন্য ডাকবে। মাঠ যদি পাস করো তারপর ইন্টারভিউ, ইন্টারভিউ থাকে 15 নাম্বার, তার টোটাল মার্কস কত দাঁড়াচ্ছে 100। এই 100 মার্কের মধ্যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট আসবে, ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে। তো এই টোটাল 100 মার্কস, ঠিক আছে, টোটাল 100 মার্কসের মধ্যে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট হবে, ঠিক আছে। 100-র মধ্যে কত পাচ্ছ।
ওকে, এবার মক টেস্ট। এবার বলবো যে এটা আমি সিলেবাস সম্পর্কে বললাম, ভ্যাকেন্সি কত আছে, হ্যাঁ, তারপর মার্কস কত, মার্কসের ডিস্ট্রিবিউশনটা বললাম, কোন সাবজেক্টে কত নাম্বার থাকে। এবার মক টেস্ট। মক টেস্ট তোমরা কিন্তু সপ্তাহে দুটা দিবে। অনেকেই আছে ভালো, মানে অনেকেই বলে যে সপ্তাহে প্রত্যেক দিনই মক টেস্ট দেয়, ঠিক আছে? প্রত্যেক দিন মক টেস্ট একদম ভুল, ঠিক আছে? সপ্তাহে দুটো দাও বা একটা দাও। সেই মক টেস্টটা দেওয়ার পর তোমরা সেই যে কোশ্চেনগুলি তোমরা পারছো না, ঠিক আছে, অ্যানালাইসিস করবে বসে বসে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা তোমরা অ্যানালাইসিস করবে যে কোথায় আমার ভুল হচ্ছে। সেই টপিকটা তোমরা কি করবে, সেই টপিকে তোমরা চলে যাবে রিভিশন মারতে। তোমরা অবশ্যই টপিক বুঝতে পারবে। ধরে নাও দিল্লি সুলতানি বংশের প্রতিষ্ঠাতাকে, ঠিক আছে, তোমরা ওই কোশ্চেনটা পারলে না, তো দিল্লি সুলতানি বংশে কত সালে প্রতিষ্ঠা করে, কে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা সম্পর্কে যত কিছু আছে সেটা তোমরা, ঠিক আছে, পড়ে নিলে। তারপর দিল্লি, এটা হচ্ছে অ্যানালাইসিস করা। যেমন ম্যাথে কিছু পারলে না, মনে হচ্ছিলো যে এটা আমি পারবো, এখন ভুলে গেছি, তার মানে তোমাকে সেটা দেখতে হবে। এবার মক টেস্ট গেল, এবার রিভিশন। রিভিশন তোমরা কীভাবে করবে দেখো, এখন কিন্তু সময় খুবই কম, তো সময় খুবই কমের জন্য রিভিশন তোমাদেরকে দিতে হবে, আর নতুন করে কিছু পড়তে হবে না। আমি প্রথমেই বলেছিলাম যে নতুন কোনো কিছু করতে যাবে না, পড়তে যাবে না। এখন রিভিশন, তোমাদের কাছে হয়তো নোট আছে, ঠিক আছে, নোট খাতা বানিয়েছো, অথবা তোমাদের বুক আছে, বই আছে, কোনো বই আছে পার্টিকুলারলি কোনো বই পড়ছিলাম, সেই নোটবুক থাকলে নোট পড়বে, বারবার রিভিশন মারবে, বই থাকলে বইটা ভালোভাবে বারবার করে দেখবে, ঠিক আছে, এটাই তোমাদের কাজ। আর প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে, প্র্যাকটিস করবে তোমরা, ঠিক আছে, কোনো ইউটিউবে ভিডিও দেখে অথবা কোনো প্র্যাকটিস সেট থাকলে বাড়িতে বসে সবসময় প্র্যাকটিস করবে। তবে ইউটিউবে তোমরা যদি ভিডিও দেখো তাহলে বেশি ভালো, মানে বেশি ভালো বলতে কি কেন বলো তো, মানে অনেক ধরনের ভিডিও পাওয়া যায়, অনেক ভালো ভালো চ্যানেল আছে, তোমরা সেগুলো দেখতে পারো। এবং সপ্তাহে এবার রান, তোমাদের কিন্তু রানও কিন্তু পরীক্ষার মানে পরেই বেশি দিন সময় দেবে না, সেজন্য সপ্তাহে তোমাদের এখন থেকে 5 থেকে 6 দিন সপ্তাহে দিতে হবে, রান যেতে হবে, তোমরা হালকা হালকা করে দৌড়াতে থাকবে, আর সপ্তাহে 1-2 দিন কিন্তু রেস্ট দিতে হবে, ঠিক আছে। এটা কিন্তু রান প্র্যাকটিস করার, যারা রান করে তারা কিন্তু সবাই জানে। এবার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বেশি লম্বা করবো না। এবার আসছি হচ্ছে তোমাদের 60+ মার্কস তোলারটা প্রসেস। দেখো জিকে 25-এর মধ্যে 25 পাওয়া খুব কঠিন, ঠিক আছে। তাহলে 25-এর মধ্যে তোমাদেরকে দিলাম 18 নাম্বার তোমরা জিকেতে পেরলে, ঠিক আছে। বেশি সব কিছু যে তোমরা পারবে সেটা না, ঠিক আছে, সব কিছুই পারা অসম্ভব। আমাদের থাকতে হবে মেরিট লিস্ট ক্লিয়ার করে, তবে যতটা পারবো ম্যাক্সিমাম নাম্বার তোলা, ঠিক আছে, এটাই আমাদের টার্গেট থাকবে। তো 18 নাম্বার তোমাদের 25টার মধ্যে 18 তোমরা তুললে। ম্যাথ তোমাদের অবশ্যই 20 রাখতে হবে, যারা কম একটু 17 বা 18 করলেও হবে, কোনো অসুবিধা হবে না, আমি 20 ধরলাম, ঠিক আছে। এবার জিআই তোমরা অবশ্যই অনায়াসে তোমরা 23টা বা 22টা করবে, আমি 22টা ধরলাম, 3টা বাদ দিলাম 25টার মধ্যে। এবার ইংলিশ মোটামুটি 6টা ধরো, 6টা কোশ্চেন তোমাদেরকে ইংলিশ করতে হবে। যদি ভালোভাবে পড়ো তাহলে 6টা 10টা 10-এ পাওয়া যায়, অনেকেই পায়, তবু আমি 6টা ধরলাম, কারণ আমরা অনেকেই ইংলিশকে ভয় পাই, ঠিক আছে। তবুও তোমরা যদি 6 নাম্বার ঠিক করো, তবু তোমাদের এটা যদি আমি প্লাস করি তাহলে কত হচ্ছে 8 10 6 16, আর এখানে 2 2 4 1 5 আর 1 6, দেখো 66, মানে 60 প্লাস তোমাদের থাকছেই। আর 60 প্লাস থাকলেই তোমাদের এটার উপর তো তোমার এটা কি তোমাদের মাঠে রাখবে, তুমি তো পাস করবেই। তো টোটাল কি তোমার ইন্টারভিউ থাকবে, তোমরা 65 পালে তোমার ইন্টারভিউ 15 নাম্বার মধ্যে, তোমার এখানে ধরে নাও মোটামুটি 10-এ দিল, 10-এর বেশি পায় ভালো হলে তোমাদের এখানে কত থাকতে 75 মার্কস, 75 মার্কস কি পাস করবে না, কাট অফ ক্লিয়ার হবে না? কারণ ভ্যাকেন্সি কি আছে, ভ্যাকেন্সি অনেক আছে, 11,000 20, দেখো ভ্যাকেন্সি কত আছে, ভ্যাকেন্সি আছে 11,749, এতগুলো ভ্যাকেন্সি, তার মধ্যে মেল ক্যান্ডিডেট এতজন, তোমরা কি 75 কি কাট অফ যাবে? তোমরা নিজেরাই বলো, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু নাম্বার উঠলে তোমাদের কিন্তু কনস্টেবল আরামসে পাস করবে। এবং এখানে আমি একটা আমার নিজের ব্যক্তিগত মতামত তোমাদেরকে বলেছি, দেখো যে মক টেস্ট দেওয়ার পর উইক সাবজেক্ট মানে হচ্ছে দুর্বল, যেটা দুর্বল সাবজেক্ট, সেই দুর্বল সাবজেক্টটাকে সেটাকে বেশি করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে, পড়াশোনা করতে হবে। যেমন তো কারো থাকে ম্যাথ, ম্যাথের কোনো উইক সাব ইয়ে আছে, ধরো নাও প্রফিট লসে কারো ইয়ে আছে, বা পার্সেন্টেজে কারো খামতি আছে, বা টাইম অ্যান্ড ডিস্টেন্সে কোনো আছে, সেগুলো তোমাদেরকে বেশি করে পড়তে হবে। তারপর কি বলবো, তাছাড়া কোনো টপিক ভুল হচ্ছে, তোমার মক টেস্ট দিচ্ছ, কোনো মক টেস্ট দিচ্ছ, মক টেস্টের জিকে তো অনেক বড় সিলেবাস, তোমার নাও স্ট্যাটিক জিকের মধ্যে স্পোর্টস রিলেটেড তোমাদের স্পোর্টসে তোমাদের একটু কমতি আছে, তাহলে স্পোর্টসে তোমরা ভালো করে দেখবে। আরও তোমার ইম্পর্ট্যান্ট ডেটস, প্রত্যেক এক্সামে কিন্তু প্রত্যেক ইম্পর্ট্যান্ট ডেটস কিন্তু দেয়, WBSI তেমন SIও দিয়েছিল, এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখলে দেখবে যে ইম্পর্ট্যান্ট ডেটস কিন্তু দেয়, তো ইম্পর্ট্যান্ট ডেটসগুলো মুখস্থ রাখবে, মানে রিভিশন করবে, ঠিক আছে। তো এইভাবে টপিক দেওয়া রিভিশন তোমার নাম্বারকে ইনক্রিজ করবে, একদম 100% ইনক্রিজ করবে তোমরা যদি এইভাবে ফ্লো করো, যাদের নাম্বার বাড়ছে না, ঠিক আছে। তো এটা ছিল মূল টপিক যে তোমাদের ইনক্রিজ করবে কিভাবে নাম্বারটিকে। তো তোমরা আশা করছি এই ভিডিওটি থেকে অনেক কিছুই বুঝতে পারছো, তো অবশ্যই তোমরা এইভাবে নাম্বারটা ইনক্রিজ করবে। তো এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগে লাইক করবে এবং মাস্ট সাবস্ক্রাইব করবে আরও এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে। এবং তোমরা জানোই এখানে WBP related update দেওয়া হয়ে থাকে যে কখন কবে কি হবে, ঠিক আছে।
তো আজকে এই বলে ভিডিওটি শেষ করছি। তোমরা ততক্ষণ ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে, প্রিপারেশন নেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।